আমার চ্যানেলে যারা বন্ধু আছেন তারা তো অনেকেই জানেন যে আমার বাড়িতে রান্না পুজো হয়, আর আগের বছরেও আমি এই ব্লগ শেয়ার করেছিলাম। তো আপনারা অনেকেই জানেন যে এই দিন আমি মায়ের হাতে হাতে অনেক রান্নাই করে থাকি। তো এবারেও ভাজাভুজিগুলো আমিই করেছিলাম। আর এবারে আর একটা করেছিলাম জিনিস, সেটা হচ্ছে পায়েস। জানি না মায়ের মতো করতে পেরেছিলাম কি না, চেষ্টা করেছি। চেষ্টা করতে করতেই তো মানুষ শেখে। সে যাই হোক, আগের দিন তো সমস্ত কিছু রান্না করে রাখা হয়, আর সকালবেলায় এখন ঠাকুমা পুজো দিচ্ছে, আর তারপরে এই সমস্ত কিছু রান্না মাকে নিবেদন করা হবে। পূজা শেষে মাকে ভোগ নিবেদন করা হলো। আর আমি তো আগেই বলেছিলাম আমাদের বাড়ির একটা নিয়ম আছে, আগের দিন রাতে যেই উনানে রান্না করা হয় তার সামনেই মাকে ভোগ নিবেদন করতে হয়। এই ভোগ দর্শনে কাটুক সকলের দুর্ভোগ। চলুন একবার সকলে মিলে বলি, জয় Maa monosha.